শুকরে নেয়ামত নেয়ামতাত আফজু কুনাদ, কুফরে নেয়ামত আজ কফত বিরুন কুনাদ। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তুর পাহাড়ে যাচ্ছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলার জন্য। সকলে আমরা জানি তাকে বলা হতো মুসা কালিমুল্লাহ। কি বলা হতো? তিনি কথা বলতে যাচ্ছেন, তো পথিমধ্যে দেখলেন একটা গর্ত, জুউন, একটা গর্ত দেখলেন। গর্তটা খালি নাই, ফিহি বিত্তিখুন, তার মধ্যে অনেকগুলো হাঁস, অনেকগুলো কি হাঁস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ যা চায় তাই কি করেন। ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা চায় তাই হয়, তিনি যা চান না তাই কি হয় না, হয় না। আল্লাহ তাআলা হাঁসের জবান খুলে দিলেন, বলেন সুবহানাল্লাহ। হাঁসগুলো তৎক্ষণাৎ মুসা নবীকে বলা শুরু করলো, মানুষের মতো কথা বলতে শুরু করলো। ইলা আইনা ইয়া নবিয়াল্লাহ, হে আল্লাহর নবী আপনি কোথায় যান? মুসা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আনা আবদি ইলা তুরি জাবাল, আমি তুর পাহাড়ে যাচ্ছি আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য। হাঁসগুলা তখন বলল, লিমাদা তামজি ইলা তুরি জাবাল, আপনি কেন তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহ তাআলার কাছে? তখন বলল, আল লিল মুকালামাতি ওয়াল মুহাওয়ারা, আমি আল্লাহ তাআলার সাথে আমি কথা বলার জন্য যাচ্ছি। হাঁসগুলা বলল, নবী মুসা, তাহলে আপনি আল্লাহ তাআলাকে গিয়ে আমাদের একটা আবদার বলতে পারবেন কিনা? মুসা নবিয়ুনা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বলো তোমাদের কি আবদার, আমি আল্লাহ তাআলার কাছে গিয়া বলবো। হাঁসগুলা তখন বলল, নবী মুসা, আপনি আল্লাহকে গিয়া বলবেন, আয় আল্লাহ, দুনিয়ার জমিনে 40টা বছর যাবত বৃষ্টি নাই, আয় আল্লাহ, দুনিয়ার জমিনে 40টা বছর যাবত বৃষ্টি নাই। আর আপনি তো নবী মুসা জানেন আল্লাহ তাআলা হাঁসকে বানাইছেন পানির জন্য, পানির মধ্যে সাঁতার কাটার জন্য। এই জন্য 40 বছর বৃষ্টি না থাকার দরুন আপনার সাঁতার কাটতে পারি না। আপনি আল্লাহকে গিয়া বলবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে একটু বৃষ্টি দান করে। মুসা নবী ওই হাঁসগুলাকে বলল, সমস্যা নাই, আমি বলবো, আল্লাহকে গিয়া বলবো। মুসা নবী এইবার আল্লাহর কাছে চলে যায়। আল্লাহ তাআলার সাথে কথা বলার পর আল্লাহ তাআলাকে কথার শেষে বললেন, আল্লাহ, আয় আল্লাহ, তোমার দুনিয়াতে ক্ষুদ্রতম একটা মাখলুক হাঁস, ওই হাঁসগুলা বলল, আল্লাহ, দুনিয়াতে 40টা বছর যাবত কোনোদিন বৃষ্টি হচ্ছে না, আয় আল্লাহ, তুমি যদি একটু বৃষ্টি দান করো তাহলে হাঁসটা সুন্দরভাবে জীবন যাপন করতে পারবে। আল্লাহ তাআলা তখন বললেন, নবী মুসা, তুমি হাঁসগুলাকে গিয়া বলবা দুনিয়াতে যদি বৃষ্টি পাইতে চায় আরো 40 বছর অপেক্ষা করতে হবে। কয় বছর জোরে বলেন? এইবার আল্লাহ নবী মুসা যখন আসতেছেন হাঁসগুলার সাথে আবার সাক্ষাৎ হয়ে যায়, মোলাকাত হয়ে যায়। হাঁসগুলা বলে, ইয়া নবী আল্লাহ, আপনি কি আমাদের আবদার আল্লাহ তাআলার কাছে বলছেন কিনা? বলে, হ্যাঁ বলছি, নাম কুলতু লিল্লাহ। তখন হাঁসগুলা বলল, নবী মুসা, আল্লাহ তাআলা তখন কি বললেন? নবী মুসা বললেন, যদি তোমরা বৃষ্টি পাইতে চাও আরো 40 বছর অপেক্ষা করো। এইরকম একটা দুঃখ সংবাদ শোনার পর সব হাঁসগুলা সমস্বরে বলল, আপনারাও বলেন আলহামদুলিল্লাহ। মুসা নবী তখন বললেন, হাঁস, এইরকম একটা দুঃখ সংবাদ শোনার পর তোমরা তো ইন্না লিল্লাহ বলার কথা, কিন্তু তোমরা আলহামদুলিল্লাহ কেন বললা? তখন হাঁসগুলা বলল, নবী মুসা, আল্লাহ তাআলা তো আমাদেরকে বানিয়েছেন, আমাদের খালেক, আমাদের সৃষ্টিকর্তা। আল্লাহ তাআলা 40 বছর যাবত বৃষ্টি দান করেন নাই, আমরা কষ্টে ছিলাম। এইবার আল্লাহ তাআলার ওয়াদা হলো 40 বছর পরে বৃষ্টি দান করবে, কিন্তু 40 বছর পর আমরা হাঁস একটাও থাকবো না, না থাকলেও কোনো সমস্যা নাই। 40 বছর পর দুনিয়াতে আমাদের বাচ্চারা বসবাস করবে, আমাদের বাচ্চারা 40 বছর পর আমাদের মতো কষ্ট করতে হবে না। এই জন্য আমরা হাঁস 40 বছর পরের নিয়ামতের শুকর আমরা 40 বছর আগে শোনার পর আমরা অগ্রিম শুকর আদায় করে দিলাম। আল্লাহ নবী মুসা এবার আসমানের দিকে তাকায়, আসমানের দিকে তাকানোর পর দেখে আসমানটা মেঘাচ্ছন্ন হয়ে যায়। এক মিনিট যাইতে না যাইতে আল্লাহ তাআলার কুদরতি বৃষ্টি, মুষলধারে বৃষ্টি পড়া শুরু হয়ে যায়। আল্লাহ নবী মুসা এবার আসমানের দিকে তাকায়া বললেন, আয় আল্লাহ, তুমি তো ওয়াদা সত্য, তোমার ওয়াদা সত্য। ওয়াদাল্লাহি লা ইউখলিফুল্লাহু মিআদাহু ওয়াদাল্লাহি হক। আমার আল্লাহ তাআলা যা বলেন তাই করেন। আল্লাহ নবী মুসা বললেন, আয় আল্লাহ, তুমি তো যাই বলো তাই করো, কিন্তু তুমি, আমি নবী মুসা, জালিলুল কদর নবী মুসা, তুমি বললা 40 বছর পরে তুমি বৃষ্টি দান করবা। এই সময় আমি দেখলাম এক মিনিট যাইতে না যাইতেই তুমি বৃষ্টি দিয়া দিলা। এইবার আমি একজন নবীর কথা সত্য হইল কোথায়? তুমি যে আমাকে নবী বলে পৃথিবীতে পাঠিয়েছো তার সম্মান থাকলো কোথায়? এইবার আল্লাহ বললেন, নবী মুসা, আমি আল্লাহ তাআলা যা বলি তাই করি, ঠিক আছে, কিন্তু আমার ক্ষুদ্রতম মাখলুক হাঁস যখন আমি আল্লাহ তাআলা শুকর আদায় করলো, আমি আল্লাহ আমার বান্দা যখন আমার শুকর আদায় করে আমি সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না। আমার বান্দা যখন হাজার বছর গুনাহ করার পর যখন রহমত বলে একটা ডাক দেয়, যখন আমার বান্দা আমার কাছে ফিরে আসে শুকর আদায় করে, তখন আমি আল্লাহ তাআলার রহমতের দরিয়ার মধ্যে জোশ মেরে ওঠে। এই কারণে আমার হাঁস যখন আমার শুকর আদায় করলো তখন আমি সহ্য করতে পারলাম না। এই জন্য আমি আল্লাহ 40 বছর পরের বৃষ্টি আমি 40 বছর আগে দিয়া দিলাম।
শুকরে নেয়ামত নেয়ামতাত আফজু কুনাদ, কুফরে নেয়ামত আজ কফত বিরুনাত। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়। এই জন্য শুকর আদায় করবো কার? জোরে বলে। সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, বলুন আমিন।